আসসালামু আলাইকুম, I am F A Y T gaming. কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো গাইস, তোমাদের জন্য অনেক অনেক দিন ভাগে বাদে কিন্তু ভিডিওটি নিয়ে আসলাম। তো গাইস, তো আমাদের গেমের ভিতরে কিন্তু নারুটো ইভেন্ট চলতেছে। তো নারুটো ইভেন্ট স্পেশাল, এই যে এই যে ম্যাপের ভিতরে কিন্তু এই যে গর্ত করে ফেলে, তো সেই সেখান থেকে কিন্তু আজকে লুটের আমরা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো আজকে কিন্তু এখান থেকে লুট করে যা লুট পাবো তা দিয়ে কিন্তু ফুল ম্যাচ খেলার চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু নাইমা যাইতাছি হচ্ছে বিমা শক্তির সাইডে সেই গর্তের জায়গায়। আর এখানে কিন্তু এনিমি নামে, আর এখানে কিন্তু লাল লাল ম্যাক্স, তারপর চার লেভেলের বেসও কিন্তু পাওয়া যায়, কড়া কড়া লুট পাওয়া যায় এখানে। তো এখান থেকে কিন্তু আমরা লুটের চ্যালেঞ্জটা করতে যাচ্ছি। এখানে প্রথমে পেয়ে গেছি হচ্ছে থমসম। রে ভাই মারিস না রে, মারিস না। কাকুরা কি করে, ওই যে কাকুরে দেখছি, দাঁড়াইস, ওরে দেহন লাগবো। টস টস, ওরে টস টস দিয়ে কিন্তু কড়া একটা জাতা ওরে কিন্তু দিয়া দিলাম। এখানে কিন্তু আমরা একটি কিল করে ফেলেছি। তো আমরা এখান থেকে হালকা পাতলা একটি লুট করে নেব। তো স্কার আর হচ্ছে ট্রোগন কিন্তু আমার কাছে আছে। তো আমি কিন্তু এখন একটু হালকা পাতলা লুট করতেছি। এখানে এই কয়েনও লাদা অভাব নাই রে ভাই, কতগুলা লাদা। এই যে এখানে আরো কিন্তু লাদা আছে, লাদার অভাব নেই। সামনেও দেখা যায় লাদা রে ভাই, লাদা আর লাদা, লাদা দুনিয়ার কত। আমার কাছে লাদা প্রায় উনত্রিশশো হয়ে গেছে ভাই রে ভাই, করা লাদা কিন্তু আছে। কিন্তু এখানে এনিমি পাইতাছি না, তাই কিন্তু আমরা কিন্তু এখানে এনিমি খুঁজবো। মনে হচ্ছে এখানে এনি নাই, এনিমি নাই, তাই কিন্তু আমরা এখান থেকে হালকা পাতলা লুট করে করে কিন্তু এখান থেকে কিন্তু আমরা জামুগা। তো আমরা কিন্তু এখান থেকে হালকা পাতলা লুটই করতে আসি, এখানে লুট করতেছি, দেখা যাক কি পাই। এখানে পাইতেছি বালা কিছু, কিন্তু আমি তো চিপ মিপ খুঁজতেছি, চিপ মিপ পাই না। এরে ভাই, এটা সালাম হুদাই, এটা ট্রাই করে দেখি কি পাওয়া যায়, কিন্তু হুদাই। আর যদি আমার নিচের হেল কাটলো, যাক এটা ভালোই হয়েছে। এনিমির কাছে মারলে আমি এনিমি ডাইরেক্ট মরে যাবো গা। তো আমরা এখন সাইড দিয়ে দেখি এনিমি খুঁজে পাওয়া যায় নাকি। কিন্তু আমি এখান থেকে লুট করছি, কিন্তু মেডি ঠেডি তারপর চিপ মিপ এগুলা কিন্তু ভেন্ডিং মেশিন থেকে বা আর অন্যান্য কিছু থেকে নিতে পারবো। কিন্তু হুদা খালি পিস্তল গান, এই গান কিন্তু খালি এখান থেকে নেওয়ার চ্যালেঞ্জটা আমরা করছি। তো আমরা কিন্তু এখন বিমা শক্তির সামনে টস, তো আমরা কিন্তু সামনের দিকে যাচ্ছি। সামনে দেখা যাচ্ছে এনিমি, যে দিলাম কিন্তু কড়া একটা ড্যামেজ, হালকা পাতলা দিছি, কড়া দিতে পারি নাই। ওই সামনে এনিমি যাইতাছে গা ভাই, এ রে ভাই, এই সাইড তো মারে ওই সাইড তো মারে, কেমনে কি কেমনে কি করা যায় নাকি। জায়গা দেখি ওরা দুইজনে দুজনে ফাইট লইয়া যদি মরে তো তো ভালোই হবো। তো দেখি ওরা দুজনে ফাইট ফাইট লইয়া মরে নাকি। এরে ভাই, আমি বাড়ি তুলেছি মতন আমার মারে তাড়াতাড়ি গোলালটা ফালায় লাই। বাইরে ভাই কি করে মারতে মারতে লইছিল। এখান থেকে গ্যারেন্টমেন্ট কিছু কিনা যায়, যাক বেসটার ইয়াটা কিনে আনলাম, বেসটা ভাই আপডেট দেওয়ালে চার লেভেলের বেস, বেসটা তো খায়ালাই ছিল আমার। যাক ভালোই হয়েছে, বেসটা কিনে আনছি। আর টোকেন আছিল দেখা কিনে আনিছি, ভালোই হয়েছে ভাই। টস টস ওরে আমরা কিন্তু একটা কড়া ওরে ওয়ান টিপ দিয়ে ফেললাম। তো আমরা কিন্তু ওকে কড়া মার দিয়ে দিলাম যা বলার বাহিরে।
দেখছেন ব্রো, হ্যাকার is জামা, hacker is power is let's রে ভাই, what is this is the কাঁচামরিচ। আর উপরের থেকে একটা মারে, ওরে ভাই তোরা কিন্তু ড্যামেজ দিয়ে দিলাম। ওরে আমরা কিন্তু এখানে তিন কিল করে ফেলেছি। ওদের কিন্তু কড়া স্কার কিন্তু কড়া কিনছে ভাই, আমরা কিন্তু চিপ মিপ কিনবো কতক্ষণ বাদেই। তো এখানে উপরের দিকে দেখি কিছু পাওয়া যায় কিনা, মেডি টেডি বা বুলেট, বুলেট আছে, যাক গা সমস্যা নাই। আবার আমরা যাই, আমরা গিয়া আমরা কিন্তু এখন গিয়া কিন্তু কিনবো হচ্ছে ব্যান্ডিং, ব্যান্ডিং মেশিন থেকে গিয়া কিন্তু কিনবো হচ্ছে ইয়া চিপ, চিপ কিনা কিন্তু আমরা কিন্তু স্কারটা ম্যাক্স করবো আর কি, চিপ টিপ কিনতে পারবো কিন্তু অন্য কিছু কিনতে পারবো না। আর গাইজ ভিডিওটা কিন্তু অনেক অনেক দেরি করে ফেলাইতেছি ভিডিওটা দিতে, প্রায় পনেরো বিশ দিন। তোমাদের কাছে সরি, মাপ চাই, কিছু মনে করো না তোমরা, অনেক দিন বাদই কিন্তু ভিডিওটা দেওয়া পড়তেছে, আমার অনেক সমস্যা ছিল তাই কিন্তু আমি ভিডিওটা দিতে পারি নাই। তো আমরা কিন্তু চিপটা এখন ম্যাক্স করে নিলাম। তো আমি কিন্তু এখন এনিমি খুঁজবো, এনিমি খুঁজবো, এনিমি কর্মী আছে দেখবো। তো এনিমি হালকা পাতলা ভিডিওটা একটু কাট করে দিই, কতক্ষণ বাদে তোমাদেরকে আনতেছি। তো আমি কিন্তু লোকেশন দেখতে দেখতে কিন্তু এদিকে আইসা পড়ছি, এনিমির লোকেশন দেখতে দেখতে কিন্তু এদিকে আইসা পড়ছি। এদিকে দেখছি একটা এনিমি আছে। তো আমরা কিন্তু এখন এই যে এই সাইডটা বাম, আমরা কিন্তু এটা মারি দিলাম। ভাই আমি হেল কাটতেছি, what is this the কাঁচামরিচ, সেই যে ওরও পাইছি, ওরেও কিন্তু আমরা এখন লাগামো কড়া শট। ওরে ভাই কড়া শট, আমরা কিন্তু একদম কড়া জেতা দিছি। একটু English Bangla link English ইং power is lord is Paris is stone is ল্যাপার is খাবার চেপার is ল্যাড is খাডেস is স্ট্রোগন is Bangla link English is জাতা ইজ খাবার। তো গাইজ আমার কিন্তু এই মুহূর্তে কিন্তু মাইরা দিছি হচ্ছে হিট লিস্ট। তো হিট লিস্টটা তো আমার কোবান লাগবেই যেমনি হোক, কিল তো আমি চাইতেছি। তো আমি হিট লিস্টের দিকে যাই, দেখি হিট লিস্ট কাকুরে কি মারতে পারবো নাকি না। হিট লিস্ট কাকু আগে মরে যায়, নয়তো আমি আগে মরি, দেখা যাক কি হয়ে যায়। তো আমি কিন্তু এখন সামনের হিট লিস্ট কাকুর দিকে যাচ্ছি, বিমা শক্তির এদিকে কিন্তু হিট লিস্ট কাকু, কিন্তু ওকে তো খুঁজে পাচ্ছি না। তো আমরা কি যাবো না যাবো না, যাক উপরের দিকে একটু যাই। ওই যেমন লাগে আরো পিস চাইতেছে নাকি, যাক এনো এন আমরা একটু বইসা থাকবো, কারণ এখানে ওই যে ইয়ারা আইছে, মোস্টার ট্রাক আইছে, ওই যে এখানে কিন্তু মোস্টার ট্রাক আইছে। আরে ভাই লাগাইতে পারতেছি না, what is this জায়গা, গাড়িটা ফাটাইনি, গাড়িটা ফাটাইছে, ওরে ড্যামেজও খাইছে হালকা পাতলা। তো কিন্তু আইবো, তো আমি এখন নাইমা যাব। ওরে ভাই হিটলিস্ট কাকু মরেছে গা, যাক সমস্যা নেই ভাই, ওরে আমগো যেমনি হোক মারা লাগবো। টপ কিন্তু হয়ে গেছে ষোলো, তো আমরা কিন্তু ওটা মারমু। কি রে ভাই এর মধ্যে নাই, ওয়া কি কনে গেল, ওয়া কি গেল কনে, আমি তো ওকে খুঁজছি পাচ্ছি না কেন। এ হুকুম toss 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 toss, ওরে ভাই করা টস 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 টোগন, ওরে ভাই টোগন জাতা দিয়ে ওকে কিন্তু কড়া শটটা দিলাম, অনলি জাতা, টোগন ইস জাতা ইস লেবার চেবার ইস জাতা।
তো গাইজ দেখতে পাচ্ছ আমাদের কিল কিন্তু হয়ে গেছে পাঁচটি, আর অ্যালাইভ হচ্ছে রয়েছে হচ্ছে পনেরোটি। তো আমরা কিন্তু এখন এয়ারড্রপে লুট করতে তো পারবো না, পারলেও পারবো কিন্তু অন্য কিছু নিতে পারবো, কিন্তু গান তো আমাকে দুইটা আছে, দুইটা দিয়ে ফুল ম্যাচ খেলা লাগবো। যাকে আমরা মোস্টার ট্রাকটা নিয়ে নিলাম, মোস্টার ট্রাকটা একটু ঘুরি মুড়ি এনিমি পাইলে নাইমা কোয়া মনে। চলো তোমরাও আমার সাথে তাল দাও। ও হ না মিষ্টি করে তুমি চলো না, তোমায় আমি ভালোবাসি, হই হই দমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গাড়ি, তোমায় আমি অনেক ভালোবাসি, হই হই। তো গাইস সমস্যা নাই, একটু হালকা পাতলা একটু বিনোদন, সমস্যা নাই। তো আমি কিন্তু এখন গাড়ি চালাতে সেফ জোনের এদিকেই কিন্তু গাড়ি চালাইতে সেফ জোনের ভিতরে রাখার চেষ্টা করবো। তারপর গাড়ি দিয়া টুং টুং করে পিং পিং করে ধাক্কা দিয়া এনিমিকে খাই দিব। তো গাইস আমি কিন্তু এখানে হালকা পাতলা নামন দরকার হয় না, আমি দিই কিল মিললে তাই নাকি দুইটা কিন্তু এনো আছে, তো দুইটারে যেমনি হোক মারানো লাগবো। দুইটাতে একটা যে কোনো কিল নেওয়ার চেষ্টা করতেছি, দুইটা থেকে যে কোনো একটারে যেমনি হোক লাগা লাগবে রে ভাই। আর মোস্টার ট্রাকটা আমার ধাক্কা দিয়ে বলে ওরে ভাই আমি দেখি নাই, তাড়াতাড়ি মেয়েটা করে লই, আবার সের জন্য হেলো তো কাটবো না উড়া দুরা ভাই। আবার জায়গা কিলটা আগে দিয়ে নিতে পারিনি, আগে কিল কোনো কথা নাই, আগে কিল নেওয়া লাগবে যেমনি কি রে ভাই উপরেতে মারতাছে, যাক কেন রাজ দিয়ে বলা হালা আবার এই চারটে গেল দূর ভাই হেতে দিয়ার আগে একটা মেডিকেল নেল জুনে কুত্তার মতন হিল কাটে একটা গুলল। ঠিক আছে আগে আগে একটা হয় মেডিকেট করি, মেডিকেট করি ভাই আমাগো ম্যাচটা বুইয়া নিতে। আরে ভাই টপ সাত চাকিটা দা ভাই গেলাম ভাই আগে জুনিতে পারি জুনিতে পারি যেমনি হোক নেল জুনিতে কুত্তার মতন হিল কাটে। তো তাড়াতাড়ি আগে বাইরে লুই, বাইরে পরে একটা আস্তে করে মারতে পারিনি, দেখি মারতে পারলে না যাক আগে সেফ জোন ধরি, সেফ জোন ধরি গাছের রেন্দা সেফ মানে ওই সামনে সামনেটা ওরে ভাই করা কিন্তু একটা হেড দিছি, একটা সুপার মেডি করলি ওরে আমি ওই আমার কড়া ড্যামেজ দিছি, আমি ওরে কড়া ড্যামেজ দিয়ে দিছি, কিন্তু বেশটা আপডেট দেব না ইয়া নাই গারে। ওই যে ভাই এ ভাই গ্যানেট মারছে, what is this is the কাঁচামরিচ গুলো নাই গা। যাক ভাই বাচ্চি হবে একটা গুলল দিছে, সমস্যা নাই কোনো ব্যাপার না, it's okay. তো ভাই ভাই ওই কি মারতাছে রে ভাই, আমার গুলল তো সব ভেঙে গেলাই বাড়ি, আর একটাও গুলল নাকি। তাড়াতাড়ি গাছের সেপনি গাছের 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 ভাই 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 এ ভাই ভাই হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি মেডিকেল দৌড় ভাই যা শেষমেশ এলিমিনেটেড। তো গাইস ভিডিওটা অনেক দেরি করে দিয়ে ফেলছে, ইয়া প্রায় বিশ বিশ দিনের মতন বাইশ দিনের মতন হয়ে গেছে, তো এটার জন্য সরি, তোমরা কেউ কিছু মনে করো না। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।